হাই বন্ধুরা, আবারও আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, এখানে ত্রিপুরার যে চাকরিগুলি নিয়ে অনেকবার প্রশ্ন উঠছে যে বলা হয়েছে পাইপলাইন নিয়োগ প্রক্রিয়া এখনও পাইপলাইনে আছে, তোমাদের নিয়োগ প্রক্রিয়াগুলি এখনও দিচ্ছে না, রেজাল্ট রেজাল্ট দিচ্ছে না। এবং বলা হয়েছে তোমাদের যে special executive Result হচ্ছে না এবং ফায়ার সার্ভিসে যে এখনও অবধি তোমাদের এক্সামই হয়নি, ঠিক আছে, এক্সাম হয়েছে কিন্তু রেজাল্ট দেয়নি। এক্সামে যে তোমাদের যে এক্সামের মাধ্যমে ইন্টারভিউ নেওয়া হবে, ইন্টারভিউ নেওয়া হয়নি, যে তোমাদের পার্সোনাল ইন্টারভিউ সেটাও এখনও নেওয়া হয়নি। এবং জেল পুলিশের ক্ষেত্রে সেম, তোমাদের সেটাও এখন অবধি তোমাদের নেওয়া হচ্ছে না, হ্যাঁ, এক্সাম নেওয়া হচ্ছে না। তোমাদের মাত্র ফিজিক্যাল হয়েছিল সেই তোমাদের যে জেল পুলিশ সেটারও কোনো হচ্ছে না, তার কি আপডেট সেটাও এখন জানা যাচ্ছে না। এবং special executive Result দেবে দেবে বলছে, অনেক বছর হয়ে গেল, মাস হয়ে গেল, বছর যাচ্ছে, কিন্তু এখনও দেওয়া হচ্ছে না। আশা করি দেওয়া হবে। এখানে দেখো যে বলা হয়েছে তোমাদের যে ফরিয়াদ স্টাফ রিপোর্টার তিন জুলাই তিন জুলাই সেটা হয়েছিল।
আজকের।
বলা হয়েছে বেকারদের দাবি শূন্যপদ পূরণে সরকারের গতি বাচক, ধীরগতিতে চলছে সেই পাইপলাইনে চাকরি প্রক্রিয়া। রাজ্যের বিভিন্ন সরকারি দপ্তরগুলোতে বিরাট বিরাট সরকারি দপ্তরগুলোতে হ্যাঁ বিরাট শূন্যপদ রয়েছে। বর্তমান সরকারের আমলে শূন্যপদ পূরণে সরকারের ভূমিকা সম্পর্কে জানতে চাওয়া হলে বারংবার সরকারের মন্ত্রী থেকে বিধায়ক বলে থাকেন তা বেকার যুবক যুবতীদের প্রশ্ন এখানে যে ধারাবাহিক প্রক্রিয়ায় বিভিন্ন দপ্তরের শূন্য পদগুলোতে যে নিয়োগ করা হয় তা সম্পূর্ণ করতে প্রায় তিন থেকে চার বছর লেগে যায়। রাজ্যের এমন কিছু এমন কিছু দপ্তর রয়েছে যেখানে বিজ্ঞপ্তি জারি করে সেই প্রক্রিয়া বাতিল করে দিতে তিন বছর লেগে গেছে। বেকার যুবক যুবতীরা বারংবার দপ্তরগুলোতে এসে ডেপুটেশন হ্যাঁ জমা দেয়, তার তাও কোনো কাজের কাজ কিছু হচ্ছে না। বিশেষ করে রাজ্যের কারা দপ্তর এবং অগ্নি নির্বাপক দপ্তরের নিয়োগ প্রক্রিয়াও যা বর্তমান অবস্থা তা নিয়ে রাজ্যের যুবক যুবতীদের সংশয়ে রয়েছে। বহু বছর হয়ে যাচ্ছে, কিন্তু এই সকল দপ্তরে বহু মাস আগে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি করলেও এখনও পর্যন্ত এই প্রক্রিয়া কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে না। যদিও এ বিষয়ে রাজ্যের বেকার বেকার এ বিষয়ে রাজ্যের বেকার যুবক যুবতীরা দপ্তরগুলিতে এসে এ বিষয়ে জানবার চেষ্টা করলেও আমলাদের দপ্তরে কোনো ধরনের সুউত্তর দেওয়া হচ্ছে না। এখানে দেখো, এবং দেওয়া হচ্ছে না, কিন্তু অন্যদিকে মন্ত্রী এবং বিধায়কদের বেতন ভাতা বৃদ্ধি করতে সামান্য সময়ের প্রয়োজন হয়।
এবং পাইপলাইন নিয়োগ প্রক্রিয়া সেগুলো নিয়ে এখানেও অনেক প্রশ্ন উঠেছে, তোমরা সেটা দেখতে পারো, তোমরা স্ক্রিনশট মেরে। এর মানে হলো এই পত্রিকায় উঠে এসেছে যে তোমাদের যে চাকরিগুলো নেওয়া হয়েছে এখন অবধি এই নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হচ্ছে না, সেই নিয়ে এখানে অনেকবার প্রশ্ন করছে ও প্রশ্ন তুলছে, ঠিক আছে। আশা করব এত এত প্রশ্নর মাঝে দাদা তারা তাড়াতাড়ি তোমাদের রেজাল্ট দিয়ে দিই, যাতে এত প্রশ্ন না উঠে, বারবারও প্রশ্ন উঠছে। তো আশা করি বুঝতে পেরেছো সবাই। তো ধন্যবাদ তোমাদের সবাইকে।